আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা সফির। গত পর্বে শিখিয়েছিলাম ইস্তিলা। ইস্তিলা অর্থ মোটা, অর্থাৎ যেসব হরফে জবর আসার পরও আকার প্রকাশ পাবে না, আর এই হরফগুলোতে জবর জের পেশ যাই আসুক সবসময় মোটা হবে। গত পর্বের ক্লাসটা আপনারা দেখে নেবেন, তাহলে ইস্তিলা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। আজকের ক্লাসে শিখাবো সফির। সফির অর্থ শীষ দিয়ে পড়া, শ শ এরকম, অর্থাৎ জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে বাতাস বের হবে, একে সফির বলা হয়। সফিরের হরফ আছে তিনটি, সৎ, সিন, ঝা। এই সফিরের হরফের সাথে ইস্তিলার হরফের মিল আছে। যেমন এখানে সৎ সফিরের হরফ, এখানে সৎ ইস্তিলার হরফ। কফ, কফ কিন্তু আবার কলকলার হরফ। আমরা লেখার মাধ্যমে জবর জের পেশ অর্থাৎ তিনটা হরকত লাগালে কীভাবে উচ্চারণ হবে, সদ এবং সিন উচ্চারণ আমরা বেশিরভাগ ভুল করে থাকি, অর্থাৎ সদ সিন দুটোটাই সফিরের হরফ, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে উচ্চারণ করতে হয়, কিন্তু উচ্চারণ উনিশ বিশ অর্থাৎ কাছাকাছি, এই জন্য আমাদের ভুল হয় বেশি। ভুল সংশোধন সহ লেখার মাধ্যমে ক্লাসটা সম্পূর্ণ করব, পানির মতো সহজ করে শেখাবো ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমি আশা করি এই ক্লাসটা সম্পূর্ণ করলে আপনাদের এই সফির নিয়ে আর কোনো সমস্যা থাকবে না এবং সৎ সিনের পার্থক্যটাও আপনারা ক্লিয়ার হতে পারবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তিলা এবং সফির প্রায় কাছাকাছি, এই জন্য আমরা একবার একটু আলোচনা করে সফির হরফে চলে আসবো। এই অক্ষরটা সৎ, সদ, জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে, জিহ্বা নিচের দাঁতের মাঝখানে অথবা নিচের দাঁতের আগায় লাগবে, সদ, এটা ইস্তিলার হরফ। জবর আসলে স হবে, আকার প্রকাশ পাবে না। সদ জবর স, জেরে আসলে সি, পেশ আসলে সু, স সি সু, এরকম উচ্চারণ হবে। হরকত আসলে উচ্চারণ তাড়াতাড়ি। দতে জবর আসছে দ, দা হবে না। ততে জবর আসছে ত হবে, তা হবে না। জতে জবর আসছে জ হবে, যা হবে না। কফে জবর আসছে ক হবে, কা হবে না। গইনে জবর আসছে গ হবে, গা হবে না। ক্ষয়ে জবর আসছে খ হবে, খা হবে না। অর্থাৎ জবর আসলে এইসব হরফ মোটা হবে। আমরা আজকের ক্লাসে শিখবো হলো সফির। সফির অর্থ শীষ দেওয়া। সফিরের হরফ উচ্চারণটা আমরা আগে শিখি। উচ্চারণের স্থানকে মাখরাজ বলা হয়। মাখরাজটা আগে শিখি। সদ, যখন আমরা শুধু সদ উচ্চারণ করব তখন জিহ্বা নিচের দাঁতে লাগবে, ওখান থেকে আবার এসে উপরের দুই দাঁতের গোড়ায় লাগবে। সদ। সিন উচ্চারণ জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে সিন, সিন, বাতাস বের হবে, সিন। ঝা, জিহ্বা নিচের দাঁতের মাঝখানে ঝা, সদ, সিন, ঝা। প্রত্যেকবার জিহ্বা নিচে দাঁতে চাপ হবে এবং বাতাস বের হবে। এই উচ্চারণ সঠিক করতে পারলে এরপরে আমরা হরকত লাগালে উচ্চারণ সহজ হয়ে যাবে। safir আগে ক্লিয়ার করতে হবে। safir মানে বাতাস বের হওয়া, জিহ্বা নিচেতে চাপ দিয়ে সদ, সিন, ঝা। আমার সাথে সাথে আপনারা উচ্চারণ করুন, সদ, সিন, ঝা। আমরা যখন আলাদা পড়ব তখন আলাদা পড়লে সদ এবং সিন পার্থক্যটা সহজ, যখনই হরকত আসে তখন কিন্তু মিলে যায়, অর্থাৎ উনিশ বিশ হয়ে যায়, কাছাকাছি হয়ে যায়। এই পার্থক্যটা দেখুন, সদে জবর দিলে সদ জবর স, সদ জবর স, বাতাস বের হবে কিন্তু আকার প্রকাশ পাবে না। সবাই লক্ষ্য করুন ভালোভাবে, জবর দিলাম সা হবে না, সই থাকবে। পিছনে আমরা কিন্তু এই জন্যই পিছনে ক্লাসটা করছিলাম, সদে জবর দিলে স আকার প্রকাশ পাবে না, ইস্তিলা হয়ে যায় তখন। ইস্তিলা মানে মোটা হরফ, এটা সৎ মোটা হরফ, স স কখনো সা হবে না, সই থাকবে। স সিনে জবর দিলে সা, স সা, সিনে কিন্তু স হবে না, সদে স হবে, সিনে সা হবে। সবাই খেয়াল করুন, স সা, প্রত্যেকবার জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে ছবির হরফ সা। যায় জবর দিলে ঝা, ঝা, জিহ্বা নিচের দাঁতে চাপ দিয়ে ঝা, স সা ঝা। যখন হরকত আসছে এখন কিন্তু উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত উচ্চারণ করতে হবে, সসা যা, সসা যা। এই সদে যখন জের আসবে পার্থক্য দেখুন, সুই, জিহ্বা নিচে দাঁতে চাপ দিয়ে বাতাস বের হবে, সুই সুই। সিনে যখন জের দিব সি, সফির হরফ সি, সদে জের দিলে সুই, স সুই, স সুই, আর সিনে সি, শক্ত, জিহ্বা নিচেতে চাপ দিয়ে সি, সা সি, সা সি। পার্থক্যটা খেয়াল করুন, সিনে সা জের দিলে সি, আর সদে স জের দিলে সুই, স সুই, স সুই, সি শক্ত, সুই মোটা, স সুই। পার্থক্যটা খেয়াল করার চেষ্টা করুন সবাই। সিনজের সি আর সজ্জের সুই, সুই, স সুই। জায়েজের দিলে ঝি, ঝি, ঝাজের ঝি, জিহ্বা নিচেতে চাপ দিয়ে ঝি, স সা ঝা, সুই সি ঝি, বাতাস বের হবে প্রত্যেকবার। এখন যখন পেশ দিব, সৎপেশ সু, প্রত্যেকবারই কিন্তু এটা মোটা হবে ইসিল হরফ। সৎপেশ সু, স সুই সু, স সুই সু, সা সি সু, সা সি সু, সা সি সু, এটা সিন শক্ত আর এটা মোটা। স সুই সু, স সুই সু, সা সি সু, সা সি সু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু, ঝা ঝি ঝু। প্রত্যেকবার জিহ্বা নিচে যাতে সাফ হবে, বাতাস বের হবে। আরেকবার দেখুন, স সুই সু, সা সি সু, ঝা ঝি ঝু, স সা, স স হবে, আকার প্রকাশ পাবে না, সা আকার প্রকাশ পাবে, স সা ঝা, এটা কিন্তু মোটা। সুই সি ঝি, স সা যা, সুই সি জি, সু সু ঝু। এখন আমরা আরও উদাহরণ দেখব। আমরা বই থেকে আরও উদাহরণ দেখি। এখানে দেখুন, স সা ঝা, প্রত্যেকবার বাতাস বের হবে। স সা যা, স সা যা, স সা যা, সিন যাবর সা, জিহ্বা নিচে দাঁতে সা হবে কিন্তু সা, মিমজের মি, সামি, আইন যাবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে সামিয়া, সামিয়া, এখানে শীষ দিতে হবে, সামিয়া, নুন যাবর না, ঝা যাবর ঝা, জিহ্বা নিচে দাঁতে ঝা, লাম যাবর লা, নাজালা। এখানে সফির হরফ কোনটা আপনারা বলুন? ঝা সফির হরফ। এখানে সফির হরফ সিন, সফির হরফ তেনোটা। নাজালা, নাজালা, কোনো দেরি করা যাবে না কিন্তু। নাজালা, যাই চাপ দিতে হবে, বাতাস বের হবে। নাজালা, সজ্জাবর ছ, বা যাবর বা, র যাবর রা। এখানে সফির হরফ কোনটি আপনারা বলুন? সৎ, সজ্জাবর স, সা হবে না, বা যাবর বা, র যাবর র, রা হবে না। সবা র, সবা র, সবা র, তাড়াতাড়ি সবা র। অর্থাৎ যেখানে আমরা সৎ এবং সিন পাবো তখন উচ্চারণে আমাদের পার্থক্যটা খেয়াল রাখতে হবে। সদ আসলে স, সিন আসলে সা হবে, এটাই হলো বিষয়। আর সিনে যদি জের আসে সি হবে, সদে জের আসলে সুই হবে, সদে পেশ আসলে সু হবে, সিনে পেশ আসলে সু হবে। প্রায় কাছাকাছি এই উচ্চারণগুলো আমরা যদি পার্থক্য করতে না পারি তাহলে কিন্তু আমাদের পড়া ভুল হবে। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহ।